সুমিষ্ট রসালো লিচুতে ভরপুর প্রতিটি বাগান। এ দৃশ্য গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার রানীগঞ্জ গ্রামের। প্রতি গ্রীষ্মে এখানকার বাগানে দেখা যায় লিচু সংগ্রহ ও বিপণনের ব্যস্ততা। ফেব্রুয়ারিতে মুকুল আসা থেকে শুরু করে মে জুনে বাজারজাত পর্যন্ত লিচু চাষের প্রতিটি ধাপে রয়েছে সুপরিকল্পিত পরিশ্রম ও কৃষিজ্ঞান। এই ভিডিওতে তুলে ধরা হয়েছে রানীগঞ্জ গ্রামের লিচু চাষের বাস্তব চিত্র। কিভাবে সংগ্রহ, বাছাই ও বাজারজাত করা হচ্ছে এই সুস্বাদু ফল, আর কিভাবে মৌসুমি ফল চাষে বদলে যাচ্ছে গ্রামের অর্থনীতি। যারা বাংলার কৃষি, গ্রামীণ জীবন আর মৌসুমি ফল চাষ সম্পর্কে জানতে চান, এই ভিডিওটি তাদের জন্য। নির্জনতা ভেঙে রানীগঞ্জ গ্রাম জেগে ওঠে সবুজের মেলবন্ধনে। মনোমুগ্ধকর এ ছবি ঢাকার অদূরে গাজীপুরের কাপাসিয়া উপজেলার রানীগঞ্জের। চোখ জুড়িয়ে যায় চারপাশের দৃশ্যপটে, যেন প্রকৃতি নিজ হাতে সাজিয়েছে এই গ্রাম। মৌসুমি ফল ফলাদির জন্য বিখ্যাত এই এলাকা। মাঠে মাঠে ছড়িয়ে থাকা লিচু বাগান যেন সে সাক্ষী দিচ্ছে। রানীগঞ্জের প্রতিটি লিচু বাগানে ঝুলছে থোকা থোকা লিচু। গাছের ডাল বেয়ে যেন জমিনে নেমে আসতে চায় লিচুর দল। সবুজ পাতার ফাঁক গলে উকি দিচ্ছে লালচে রঙের মিষ্টি ফলগুলো। এই গাঁয়ের লিচু শুধু রসালো নয়, ভরপুর মিষ্টি। এই এলাকার মাটি ও আবহাওয়া লিচু চাষের জন্য অত্যন্ত উপযোগী। তাই তো বাড়ির আঙিনা কিংবা ফাঁকা জমি যেখানে সুযোগ মেলে সেখানে গড়ে ওঠে ছোট ছোট লিচু গাছ। লিচু গাছ সাধারণত ৪ থেকে ৬ বছর বয়সে ফল দিতে শুরু করে। আর একটি পূর্ণবয়স্ক গাছ থেকে বছরে ৩ থেকে ৬ হাজার লিচু পাওয়া যায়। লিচু গাছের জীবনকাল হয়ে থাকে সাধারণত ২৫ থেকে ৩০ বছর। বাণিজ্যিকভাবে চাষের ক্ষেত্রে প্রতি হেক্টর জমিতে লিচু গাছ লাগানো হয় সাধারণত ১০০ থেকে ১২০টি। বাংলা ক্যালেন্ডারের বৈশাখ জ্যৈষ্ঠ মাস মানেই লিচুর ভরা মৌসুম। এই সময়েই পরিপক্ক হয় গাছের বেশিরভাগ লিচু। তবে এই ফল সংগ্রহের কাজটি যতটা সরল মনে হয়, বাস্তবে তা ততটাই সময় সচেতনতা ও যত্নের ব্যাপার। কারণ সময় হওয়ার আগেই ফল সংগ্রহ করলে লিচুর স্বাদ ও মিষ্টতা কমে যায়। আবার বেশি দেরি করলে পেকে ঝরে পড়া বা নষ্ট হবার আশঙ্কা থাকে। তাই অভিজ্ঞ চাষিরা ফলের রং, গন্ধ আর আকার দেখে সঠিক সময় বুঝে লিচু সংগ্রহ করেন। প্রতিটি থোকায় থাকে প্রায় ২০ থেকে ৩০টি পর্যন্ত লিচু। রানীগঞ্জের বাগানগুলোতে যখন লিচুর মৌসুম আসে, তখন সকালের নীরবতা ভেঙে যায় গাছ থেকে লিচু তোলার ব্যস্ততায়। এই লিচু বিক্রি হয় স্থানীয় বাজারে, আবার অনেক সময় পুরো বাগানই কিনে নেয় পাইকাররা।
লিচুর জাতভেদে দামের ভিন্নতা থাকলেও রানীগঞ্জের বোম্বাই ও চায়না জাতের লিচুর চাহিদা বরাবরই বেশি। মিষ্টতা ও স্বাদের কারণে এ জাতের লিচুগুলো এখানে চাষ হয় বেশি। এই লিচু শুধু রানীগঞ্জ বা কাপাসিয়া নয়, পৌঁছে যায় গাজীপুর, টঙ্গী, এমনকি ঢাকার খুচরা ও পাইকারি বাজারেও। লিচু গাছে ফুল আসে সাধারণত ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে। এই ফুল থেকেই ধীরে ধীরে গড়ে ওঠে লিচুর কুঁড়ি। মে মাসের মাঝামাঝি শুরু হয় ফল পরিপক্ক হওয়ার প্রক্রিয়া। খোসা ধীরে ধীরে লালচে রং ধারণ করে আর খোসার ক্ষুদ্র কাঁটাগুলো চ্যাপ্টা হয়ে গিয়ে মসৃণ হয়ে ওঠে। এটাই পাকার লক্ষণ। মে মাসের শেষের দিকে শুরু হয় পুরোদমে লিচু সংগ্রহের কাজ। তবে সব গাছে একসঙ্গে ফল পাকে না, তাই ধাপে ধাপে ফল সংগ্রহ করতে হয়। চাষিরা লিচু সংগ্রহ করেন সাধারণত কয়েকটি পাতাসহ গোছা ধরে। এতে লিচুর গায়ে দাগ পড়ে না এবং বেশি দিন সংরক্ষণ করা সম্ভব হয়। উঁচুতে থাকা ফলগুলো সংগ্রহ করা হয় খুবই সাবধানতার সাথে, কারণ লিচুর ডালগুলো খুবই নরম আর ভঙ্গুর প্রকৃতির। সকালবেলা ফল তোলা সবচেয়ে ভালো, কারণ তখন তাপমাত্রা কম থাকে, ফলে লিচু রোদে শুকিয়ে যাওয়ার ভয় থাকে না। গাছ থেকে লিচু সংগ্রহের পর এবার প্রক্রিয়াজাতকরণের পালা। খাঁচি ভর্তি লিচু সংগ্রহ করে নিয়ে আসা হচ্ছে বাগানের নির্দিষ্ট ছায়াযুক্ত স্থানে। ধৈর্য আর দক্ষতার সঙ্গে চলছে লিচু বাছাইয়ের কাজ। ফলের আকার, রং এবং গুণগত মান বিবেচনা করে আলাদা করা হচ্ছে প্রতিটি লিচু। প্রথমে আলাদা করা হয় ভালো মানের পূর্ণ রং ধারণ করা লিচুগুলো, যেগুলো পাইকারি বাজারে বা শহুরে ক্রেতাদের কাছে বিক্রি হয় বেশি দামে। আবার কিছু মাঝারি মানের লিচু যায় স্থানীয় বাজারে। আর যেসব ফল দাগযুক্ত, পচন ধরা আর আকারে ছোট, সেগুলো আলাদা করে ফেলে দেওয়া হয় বা বিক্রি হয় খুব কম দামে। বাছাইয়ের কাজ শেষ হলে লিচুগুলো বাঁধা হয় আটি আকারে। প্রতিটি আটিতে সাধারণত লিচু থাকে 50 কিংবা 100টি। এই আটি বাঁধার কাজটি প্রশংসার দাবিদার। পাতা ও ডাঁটা অক্ষত রেখে দড়ি দিয়ে লিচুর থোকাগুলো এমনভাবে বাঁধা হয় যাতে করে পরিবহন ও হাত বদলের সময় ফলের গায়ে চাপ না লাগে। স্থানীয় খুচরা বাজারে রানীগঞ্জের এসব লিচু বিকয় 300 থেকে 400 টাকা প্রতি শ দরে। অন্য ফসলের তুলনায় লিচু চাষ লাভজনক হওয়ায় অনেকেই ঝুঁকছেন লিচু চাষের প্রতি। ফলে দিন দিন বাড়ছে লিচু বাগান ও বাগানের সংখ্যা।
বাগান থেকে বাছাই ও আটি বাঁধা শেষ হলে পাইকারদের কিনে নেওয়া লিচুগুলো শুরু হয় পরিবহনের প্রস্তুতি। এই সুস্বাদু নরম ফল পরিবহনের সময় যেন ক্ষতিগ্রস্ত না হয়, সেজন্য লোডিংয়ের কাজটিও করতে হয় খুবই সতর্কভাবে। এক একটি আটি গুছিয়ে তোলা হয় যন্ত্রচালিত গাড়িতে। লিচুর গোছাগুলো গাড়িতে থরে থরে সাজিয়ে দেওয়া হয় আর প্রতিটি স্তরের নিচে ও উপরে দেওয়া হয় লিচুর পাতা, যাতে ঝাঁকুনিতে লিচুর গায়ে চাপ না পড়ে এবং রং রস বজায় থাকে। এই পাতার আস্তরণ শুধু সুরক্ষার জন্যই নয়, এটি ফলকে রাখে ঠান্ডা, সতেজ ও দীর্ঘ সময় পরিবহনের উপযোগী। এভাবে রানীগঞ্জ থেকে লিচুবাহী গাড়ি রওনা দেয় দেশের বিভিন্ন গন্তব্যে। রানীগঞ্জ ও আশেপাশের গ্রামগুলোর লিচু খুচরা বিক্রির মূল কেন্দ্র হল রানীগঞ্জ বাজার। নদীপাড়ের এই বাজারটি একদিকে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা, অন্যদিকে নরসিংদীর শিবপুর ও মনোহরদী উপজেলার সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত। ফলের মৌসুমে এখানে শুধুমাত্র লিচু নয়, আম, জাম, কাঁঠাল, জামরুল সহ নানা মৌসুমি ফলের রমরমা বেচাকেনা চলে। কৃষকরা সরাসরি নিজের বাগানের ফল বিক্রি করেন, তাই শহরের অন্যান্য বাজারের তুলনায় এখানে দামও তুলনামূলকভাবে অনেকটাই কম। ফলে ক্রেতারা এখানে ভালো মানের ফল পাচ্ছেন কম দামে, আর কৃষকরাও পাচ্ছেন সরাসরি লাভ। যেমনি সুস্বাদু তেমনি পুষ্টিগুণে ভরা এ মৌসুমি ফল। জাত ও মানভেদে দামের তারতম্য থাকলেও এই বাজারে প্রতি হাজার লিচু বিক্রি হয় সাধারণত ৩ থেকে ৫ হাজার টাকা পর্যন্ত। পাইকাররা এখান থেকে কিনে ট্রাকে করে পাঠিয়ে দেন গাজীপুর, টঙ্গী, এমনকি ঢাকার বড় বড় পাইকারি বাজারেও। দূরের গন্তব্যে পরিবহনের জন্য লিচু বিশেষভাবে প্যাক করে পাঠানো হয়, যাতে পথের ধকলেও লিচুর মান নষ্ট না হয়। অনেক সময় বাঁশের তৈরি খাঁচা বা কার্টনের ভেতরে পাতাসহ গোছানো লিচু বেঁধে গন্তব্যে পৌঁছে দেওয়া হয়, যাতে লিচু থাকে সতেজ ও বিক্রিযোগ্য। এ অঞ্চলের মাটি, আবহাওয়া, শ্রম আর প্রাচীন চাষাবাদের অভিজ্ঞতা মিলেই গড়ে তুলেছে এক সমৃদ্ধ লিচু চাষাবাদের, যা স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা করার পাশাপাশি সারা দেশে ছড়িয়ে দিচ্ছে রানীগঞ্জের।